স্বর্ণযুগের ১১তম পর্বের তৃতীয় খণ্ডে রয়েছে সা'ব ইবনে মুআজ দুর্গ, আস-জুবাইর দুর্গ ও নিযার দুর্গ বিজয় সহ একজন দাসের ইসলাম গ্রহণ ও শহীদ হওয়ার ঘটনা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সাবস্ক্রাইব ও শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। মুসলিম বাহিনী ইহুদিদের নায়েম দুর্গ জয় করার সময় ইহুদি গোত্রের প্রধান নেতা সাল্লাম ইবনে মিসকাম নিহত হলে হারিস ইবনে আবি জাইনাব ইহুদিদের নতুন নেতা মনোনীত হয়েছিলেন। অবরোধ ও প্রতিরোধ দুটোরই তীব্রতা তখন চরমে পৌঁছায়। ইহুদি ও মুসলিমদের একের পর এক রক্তক্ষয়ী সংঘর্ষের পর উন্মুক্ত প্রান্তরে যুদ্ধ এড়িয়ে চলে ইহুদিরা। যুদ্ধের বেশিরভাগ অংশই দূর থেকে তীর নিক্ষেপের মধ্যে সীমাবদ্ধ ছিল। তবে প্রতিবারই মুসলিমরা দুর্গে আক্রমণ চালিয়ে তা দখল করতে সক্ষম হয়েছিল। অবরুদ্ধ ইহুদিরা রাতের অন্ধকারের সুযোগ নিয়ে এক দুর্গ থেকে অন্য দুর্গে লোকজন ও সম্পদ স্থানান্তর করে, যাতে তাদের প্রতিরোধ আরো কার্যকর হয়। সা'ব ইবনে মুআজ দুর্গ বিজয়। নায়েম দুর্গ পতনের পর মুসলিম বাহিনীর পরবর্তী লক্ষ্য ছিল সা'ব ইবনে মুআজ দুর্গ, যা ছিল ইহুদিদের অস্ত্র ও খাদ্যের মূল ভাণ্ডার। মুসলিম বাহিনীর নেতৃত্ব দেন হুবাব ইবনে মুনজির আনসারী রাদিয়াল্লাহু আনহু, যিনি সাহাবীদের মধ্যে একজন দক্ষ কৌশলবিদ ও অভিজ্ঞ রণনেতা হিসেবে পরিচিত। বদরের যুদ্ধেও তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গুরুত্বপূর্ণ সামরিক পরামর্শ দিয়েছিলেন। সা'ব দুর্গ ৩ দিন ধরে অবরোধ রাখা হয়। এ সময় ইহুদি বাহিনীর নেতৃত্বে ছিলেন আল উইসার ইবনে রিজাম। তিনি পূর্বে মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্রে জড়িত ছিলেন এবং খাইবারের বসবাসকারী অন্যতম প্রভাবশালী নেতা ছিলেন। অনেক সূত্রে তাকে সা'ব দুর্গের প্রতিরক্ষা ব্যবস্থার মূল নেতৃত্বে বলা হয়। অবরোধের মুখে তিনি সাহসিকতার সঙ্গে প্রতিরোধ গড়ে তোলেন, তবে শেষ পর্যন্ত মুসলিম বাহিনী দুর্গটি দখল করতে সক্ষম হয়। সা'ব দুর্গ ছিল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এবং উভয় পক্ষের জন্যই এটি ছিল সম্মান ও টিকে থাকার লড়াই। ইহুদি বা মুসলিম বাহিনী কেউই দীর্ঘমেয়াদী অবরোধের জন্য প্রস্তুত ছিল না, ফলে উভয় পক্ষই রসদ সংকটে ভুগতে থাকে। ইহুদিরা প্রথমে নিজেদের শক্তি নিয়ে অতিরিক্ত আত্মবিশ্বাসী ছিল, যার ফলে সংক্ষিপ্ত অবরোধের জন্য তারা পর্যাপ্ত পানি মজুত করতে ব্যর্থ হয়। যুদ্ধের প্রথম দিকেই মুসলিমরা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে পড়ে, যার কারণে তারা দখল করা গাধাগুলো জবাই করে রান্না করে খায়। নবীজি ইসলামিক আইন অনুযায়ী সংকটকালীন পরিস্থিতিতে অন্য কোনো উপায় না থাকলে শুধুমাত্র বাঁচার প্রয়োজনে নিষিদ্ধ খাদ্য গ্রহণের অনুমতি দেন।
এই সময় ইহুদিরা দুর্গ থেকে বেরিয়ে এসে প্রবল আক্রমণ চালায়। কয়েকটি স্থানে মুসলমানরা কিছুটা পিছিয়ে যেতে বাধ্য হয়। তবে হুবাব ইবনে মুনজির রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে মুসলিম সৈন্যরা প্রতিরোধ গড়ে তোলে এবং ইহুদিদের পিছু হটতে বাধ্য করে। পরাজিত হয়ে ইহুদিরা দুর্গের ভেতরে ভিড়ে দরজা বন্ধ করে দেয়। এরপর মুসলমানরা প্রবল পাল্টা আক্রমণ চালিয়ে দুর্গের প্রধান ফটক ভেঙে ভেতরে প্রবেশ করে। অবশেষে আস-সা'ব দুর্গের ইহুদিরা আত্মসমর্পণ করে। আস-সা'ব দুর্গে বিপুল পরিমাণ খাদ্য মজুদ ছিল: আটা, খেজুর, মাখন, তেল, মধু এবং অন্যান্য খাবার। এতে করে মুসলিম বাহিনী দুর্ভিক্ষের মতো পরিস্থিতি থেকে মুক্তি পায়। তাছাড়া একজন ইহুদি চরের সহায়তায় মুসলমানরা দুর্গের নিচে লুকিয়ে রাখা বিশাল পরিমাণ অস্ত্র, ঢাল, তরবারি ও যুদ্ধ সরঞ্জাম উদ্ধার করে। অবরোধের প্রায় এক মাস পর মুসলমানরা শুধু খাদ্যাভাব থেকে মুক্তি পায়নি, বরং উদ্ধারকৃত অস্ত্র ও সরঞ্জামের কারণে তারা সামরিক শক্তি ও প্রস্তুতির দিক থেকে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী অবস্থানে পৌঁছে যায়। আস-জুবাইর দুর্গ বিজয়। মুসলিম বাহিনী যখন নাইম এবং সা'ব দুর্গ জয় করে, তখন ইহুদিরা আল নাতাত অঞ্চলের দুর্গগুলো ছেড়ে জুবাইর দুর্গে একত্রিত হয়। এই দুর্গটি ছিল একটি শক্তিশালী সুসংরক্ষিত দুর্গ যা পর্বতের শীর্ষে অবস্থিত ছিল। এর দিকে পৌঁছানোর পথ এত কঠিন ও দুর্গম ছিল যে ঘোড়সওয়ারদের জন্য সেখানে যাওয়া অসম্ভব ছিল, আর পদাতিক বাহিনীর জন্য তা ছিল এক দুঃসাধ্য ব্যাপার। নবীজির নির্দেশে দুর্গটির চারপাশে অবরোধ সৃষ্টি করা হয়। 3 দিন ধরে অবরোধ চলার পর একজন ইহুদি চর এসে নবীজিকে জানান, হে আবুল কাশেম, আপনি যদি এক মাসও এভাবে অবরোধ চালিয়ে যান তবুও তাদের কোনো ভয় নেই, তবে তাদের পানির অভাব রয়েছে। তারা রাতে দুর্গ থেকে বেরিয়ে গিয়ে পানির ঝর্ণা থেকে পানি সংগ্রহ করে। তাই যদি আপনি তাদের পানি বন্ধ করে দেন তাহলে তারা আত্মসমর্পণ করতে বাধ্য হবে। এই কথাটি শুনে নবীজি ইহুদিদের পানি সরবরাহ বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করেন। এরপর ইহুদিরা মরিয়া হয়ে দুর্গের বাইরে বেরিয়ে এসে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়। তুমুল লড়াইয়ে উভয় পক্ষের বহু হতাহতের পর মুসলমানরা বিজয়ী হল। খাইবারের নাতাহ এলাকার উপর মুসলমানদের পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠিত হল। পিছু হটে ইহুদিরা আল শাক এলাকার সানরান পাহাড়ে অবস্থিত উবাই দুর্গে আশ্রয় নেয়। সেখানে তারা আবার মরিয়া হয়ে লড়াই শুরু করে।
দুই পক্ষে তুমুল লড়াই শুরু হয়। অকুতোভয় আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে মুসলিম বাহিনী ইহুদিদের প্রতিরক্ষা ভেদ করে দুর্গে প্রবেশ করে। ইহুদিরা মুসলিম বাহিনীর তীব্র আক্রমণের সামনে আর টিকতে পারেনি। তারা অবশেষে নিজেদের প্রতিরক্ষা ব্যর্থ দেখে দ্রুত নিকটবর্তী নিজার দুর্গে পালিয়ে যায়। এটি ছিল খাইবারের প্রথম অঞ্চলের শেষ দুর্গ। নিজার দুর্গ বিজয়। নিজার দুর্গ ছিল খাইবারের অঞ্চলের সবচেয়ে শক্তিশালী এবং দুর্গম আরো একটি দুর্গ। ইহুদিদের দৃঢ় বিশ্বাস ছিল সমস্ত শক্তি প্রয়োগ করলেও মুসলিম বাহিনী এই দুর্গের ভেতরে প্রবেশ করতে সক্ষম হবে না। এ কারণে তারা তাদের মহিলা ও শিশুদের নিয়ে এখানে আশ্রয় নিয়েছিল। মুসলিম বাহিনী এই দুর্গটি অবরোধ করে তীব্র চাপ সৃষ্টি করতে শুরু করলো। মুসলিম সৈন্যদের জন্য দুর্গের ভেতরে প্রবেশ করা একেবারেই সম্ভব হচ্ছিল না। ইহুদিরা দুর্গের ভেতর থেকেই মুসলিম বাহিনীর ওপর তীর ও পাথর নিক্ষেপ করে তাদের প্রতিরোধ অব্যাহত রাখছিল। নিজার দুর্গের জয় তখন খুবই কঠিন মনে হচ্ছিল। এই পরিস্থিতিতে নবীজি মেনগোনেল যন্ত্র ব্যবহারের নির্দেশ দেন, যা প্রাচীন যুগের একটি পাথর নিক্ষেপকারী যুদ্ধযন্ত্র, বর্তমান যুগের কামানের আদিরূপ বলা যেতে পারে। যন্ত্রটি দিয়ে বিশাল আকৃতির পাথর দুর্গের দেয়ালে নিক্ষেপ করা হয়। কয়েকটি আঘাতের পর দেয়ালে বড় ফাটল সৃষ্টি হয়। সেই ফাটলের মধ্য দিয়ে মুসলিম বাহিনী দুর্গের ভিতরে প্রবেশ করে এবং ইহুদিদের সঙ্গে তীব্র সংঘর্ষ শুরু হয়। এই যুদ্ধে ইহুদিরা শোচনীয়ভাবে পরাজিত হয়ে দুর্গ ছেড়ে পালিয়ে যায়। তারা এতটাই ভীত হয়ে পড়েছিল যে তাদের মহিলা ও শিশুদের পিছনে রেখে পালিয়ে যায় এবং তাদেরকে মুসলিম বাহিনীর দয়ার ওপর ছেড়ে দেয়। নিজার দুর্গের দখল মুসলিম বাহিনীর জন্য একটি বড় বিজয়। এর ফলে খাইবারের প্রথম অর্ধেক আল-নাতাত আল-শাত অঞ্চলের সকল অংশ মুসলিম বাহিনীর দখলে চলে আসে। এছাড়া কিছু ছোট ছোট দুর্গ ছিল, তবে শক্তিশালী দুর্গগুলো দখলে চলে যাওয়ার কারণে ইহুদিরা সেগুলো পরিত্যাগ করে এবং খাইবার শহর ছেড়ে দ্বিতীয় অঞ্চলে আল কাতিবা অঞ্চলের দিকে পালিয়ে যায়। একজন দাসের ইসলাম গ্রহণ ও শহীদ হওয়ার ঘটনা। একদিন খাইবারের এক ইহুদি দাস নবীজির কাছে এসে বলল, আমি শুনেছি আপনি নতুন ধর্ম নিয়ে এসেছেন, আপনি কি শিক্ষা দিচ্ছেন? নবীজি তাকে ইসলামের দাওয়াত দেন এবং সে তা গ্রহণ করে। দাসটি বলল, আমার মালিক আমাকে ভেড়ার পাল চড়ানোর দায়িত্ব দিয়েছে, আমি কি করব? নবীজি বললেন, এগুলো মালিকের আমানত, তুমি এগুলো ফিরিয়ে দিয়ে আসো। এরপর নবীজি তার মাথায় হাত রেখে দোয়া করলেন এবং ভেড়াগুলো একত্রিত হয়ে যেন কোনো চালক তাদের পথ দেখাচ্ছে, ঠিক এমন ভাবে দ্রুত তাদের মালিকের কাছে ফিরে চলে গেল। এরপর সেই দাস যুদ্ধে অংশ নেয় এবং শাহাদাত বরণ করে।
তার দেহ কাফন দেওয়ার জন্য কিছুই ছিল না, শুধু একটি লুঙ্গি ছিল। নবীজি তার দেহের দিকে তাকিয়ে চোখ নামিয়ে ফেলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি চোখ নামালেন কেন? নবীজি বললেন, আমি দেখছি জান্নাত তাকে স্বাগত জানাচ্ছে। এটি একটি বিস্ময়কর ঘটনা। এই ব্যক্তি একবারও সালাত আদায় করার সুযোগ পাননি, তবুও তিনি জান্নাতের প্রতিদান পেয়েছেন। তখন নবীজি কৌতূহলী সাহাবীদের বললেন, একজন মানুষ এমন কাজ করতে পারে যা মানুষের চোখে জান্নাতবাসীদের মতো মনে হয়, কিন্তু বাস্তবে সে জাহান্নামে যায়। আবার কেউ এমন কাজ করতে পারে যা বাহ্যিকভাবে জাহান্নামবাসীদের মতো মনে হয়, কিন্তু সে জান্নাতে প্রবেশ করে। পরবর্তী পর্বে থাকছে ইহুদিদের সর্বশেষ ঘাঁটি আলকামস দুর্গ অবরোধ। এটি কি ইহুদিদের আত্মসমর্পণ নাকি মুসলিমদের বিজয়? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সাবস্ক্রাইব ও শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন।